আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য ফেরেশতা আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের এইসব ফেরেশতাদেরকে আল্লাহ বানিয়েছেন বিভিন্ন কাজ করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই ফেরেশতাদেরকে বানিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জান কবজের জন্য। এই ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের সওয়াব লেখার জন্য। কিছু ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন কোরআন সুরক্ষিত রাখার জন্য। সকলে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা ও আমার বন্ধুরা, একটু খেয়াল করে শুনবেন। আল কোরআনুল কারীম এর আশি নম্বর সূরা সূরাতুল আবাসার পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বিআইদি সাফারা। সাফারা অর্থ হচ্ছে মালাইকা ফেরেশতাগণ, তাদের পবিত্র হাতে কোরআন রয়েছে। ভাইজানেরা ও আমার বন্ধুরা, আমার যারা বক্তব্য শুনছেন এই কথাগুলো আপনাদের বাস্তব জীবনে কাজে লাগাবেন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন পাঠ করে ও তাতে ব্যুৎপত্তি লাভ করে সে মহান ও পূত পবিত্র লিপিকার মালাইকার সাথে থাকবে। ও আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, যদি আপনারা সেই সম্মানিত ফেরেশতাদের সাথে থাকতে চান তাহলে আপনারা কোরআন পাঠ করেন এবং কোরআনের ব্যুৎপত্তি অর্জন করেন। আমার ভাইয়েরা একটু খেয়াল করে শুনবেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেছেন, যে ব্যক্তি কষ্ট করে, বহু কষ্ট করে কোরআন পাঠ করে তার জন্য রয়েছে দ্বিগুণ সওয়াব। ভাইজানেরা, মানুষ জীবনের জন্য, সুখের জন্য মানুষের সওয়াবের প্রয়োজন। কিয়ামতের দিন নেকি ছাড়া কোনো কিছুই হবে না, সওয়াব ছাড়া আপনার কোনোখানে আপনি পরিত্রাণ পাবেন না। আজকে আপনার এই দুনিয়ায় থাকতে যদি কষ্ট করে, বহু কষ্ট করে কোরআন পাঠ করেন, ও আমার ভাইয়েরা, আমার বোনেরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এক গুণ নয় দ্বিগুণ সওয়াব দান করবেন। সুতরাং আমরা যেন এই কষ্ট করা সত্ত্বেও, বহু কষ্ট করে হলেও আমরা যেন কোরআন পাঠ করি।